হাই, চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি একটা পার্সেল ওপেন করি। তো দেখো, টকাশ করে চলে এসেছে আমার হাতে এই পার্সেল। বলো তো কী আছে? দেখতেই পাচ্ছ, আসলে এটা ও কালেক্ট করেছিল, আর যখন ও কালেক্ট করেছিল না, তখন ও খুলে দেখে নিয়েছিল। তো দেখো, এটা কিন্তু একটা সিল্কের নরম সুন্দর একটা শাড়ি। আসলে সবসময় এখানে ওখানে গেলে না ভারী শাড়ি একদমই পরতে ইচ্ছে করে না, তাই আমার ইচ্ছে ছিল এমন একটা শাড়ি আমার দরকার যেটা আমি যেভাবে আমার নিজের মতন করে আমি কন্ট্রোল করে পরতে পারবো। তো আর এই শাড়িটার দাম কত নিয়েছে জানো? আচ্ছা পরে বলছি, তার আগে পুরো শাড়িটা তোমাদেরকে খুলে দেখিয়ে দিই। আর দেখো কত সুন্দর ব্লাউজ পিসও রয়েছে। তো এই শাড়িটা পেয়ে আমি এতটাই খুশি, আমার এখন শুধু মনে হচ্ছে আমি কখন এই শাড়িটা পরে একটা গেট রেডি তোমাদের সাথে শেয়ার করবো। তো বলো, তোমরা কি দেখতে চাও এই শাড়িটা পরে একটা গেট রেডি? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের এই শাড়িটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। শাড়িটার দাম নিয়েছে মাত্র 268 টাকা। তো বলো, এরকম কম দামে এরকম কমফোর্টেবল শাড়ি পেলে কে না খুশি হয় বলো? তো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।